কাশীদাসী মহাভারত, বন পর্ব 8। শাল্ব দৈত্যের সহিত কামদেবের যুদ্ধ। মধুর বচনে কহিছেন জগন্নাথ, যুধিষ্ঠির আগে জোর করি পদ্মহাত। দ্বারকা ছাড়িয়া আমি নিকটে থাকিলে, নিবৃত করিতে পারিতাম দূতকালে। অন্ধেরে নিবৃত করিতাম শাস্ত্র বলে। পাশা আদি নীচকর্মে বহু দোষ ফলে। মৃগা মদিরাপান পাশা অশৈরিণী, এ চারি অনর্থ হেতু করে লক্ষ্মীহানি। বিশেষে দেবন দোষ সর্বশাস্ত্রে কয়, পাশায় এসব দোষ এক্ষণে হয়। বহন্তে দ্রুত করিতাম নিবারণ, না শুনিলে রণ করিতাম সেইক্ষণ। নতুবা পাশাকে চক্রে করিতাম ছেদ, আমি তথা থাকিলে না হতো ভেদাভেদ। এ সকল বৃত্তান্ত কহিল যুযুধান, শ্রুতমাত্র নৃপতি এলাম তব স্থান। তোমার এ বেশবনে ফল মূলাহার, তব দুঃখ নয় রাজা সকলই আমার। যুধিষ্ঠির বলিলেন, শুন নারায়ণ, আসিতে বিলম্ব এত কিসের কারণ? মুহূর্তেকে ভ্রমিবারে পার তিন পুর, তোমার হস্তিনাপুর কত বড় দূর। গোবিন্দ বলেন, রাজা নহে অপ্রমাণ, যেই হেতু নাহি আসি কর অবধান। শাল নামে মহাবল দৈত্যের ঈশ্বর, সসৈন্যে বেরিয়াছিল দ্বারকা নগর। তব রাজসূয় হতে গেলাম যখন, সবারে পীড়িল দুষ্ট করি মায়ারণ। আমার সহিত যুদ্ধ হইল বহুতর, বহু কষ্টে তারে মারিলাম নরেশ্বর। এত শুনি যুধিষ্ঠির পুনঃ জিজ্ঞাসিল, কত শুনি শালকে দ্বারকা হিংসিল? তোমর সহিত কেন বৈরিতা হইল? কার হিত কারণ সে দ্বারকা আইল? কোন মায়া ধরে দুষ্ট কত করে রণ? বিস্তারি আমারে কহ শ্রীমধুসূদন। গোবিন্দ বলেন, শুন পাণ্ডুর নন্দন, তব রাজসূয় যজ্ঞ অনর্থ কারণ। শিশুপাল আমা হইতে হইল নিধন, সেই বৈর বৃক্ষ বীজ হইল রোপণ। শিশুপাল বিনাশ শুনিয়া দৈত্যেশ্বর, সসৈন্যে বেরিল আসি দ্বারকা নগর। দ্বারকার লোক তার আগমন শুনি, উগ্রসেন আদি সবে সাজিল বাহিনী। দ্বারকা পশিতে যত নৌকাপথ ছিল, সকল স্থানের নৌকা ডুবাইয়া দিল। লোহার কণ্টক সব পৌঁতাইল পথে, ক্রোশেক পর্যন্ত বিষ রাখিল জলেতে। ধন রত্ন রাখে সব গর্তের ভিতর, রক্ষক উদ্ধব উগ্রসেন নৃপবর। আসিতে যাইতে লোক করে নিবারণ, বিনা চিহ্নে তথা নাহি চলে কোনজন। চিহ্ন পেলে রক্ষকেরা ছাড়ি দেয় পথ, দৈত্যভয়ে সুরপুর রাখে যেই মতো। সৌভপতি আইল সে চতুরঙ্গ দলে, পৃথিবী কম্পিত হল রথ কোলাহলে। চতুর্দিকে দ্বারকা সে রহিল বেরিয়া, বহু সৈন্য জলে স্থলে রহিল জুড়িয়া। দেবালয় শ্মশান সৈন্যে পূর্ণিত করিল, দৈত্যের যতেক বাহিনী হুহুঙ্কারিল। দেখিয়া দৈত্যের সৈন্য বৃষ্ণি বংশগণ, বাহির হইল তবে করিবারে রণ। চারুদেষ্ণ শাম্ব গদ প্রদ্যুম্ন সারণ, সসৈন্যে বাহির হইল করিবারে রণ।
ক্ষেমবৃদ্ধি নামেতে শাল্বের সেনাপতি, সে যুদ্ধ করিল শাম্ব কুমার সংহতি। মহাবল শাম্ব জাম্বতীর নন্দন, অস্ত্রবৃষ্টি কইল যেন জল বরিশন। সহিতে না হরি রণে ভঙ্গ দিয়া গেল, ক্ষেমবৃদ্ধি ভঙ্গ দেখি সৈন্য পলাইল। বেগবান নামে দৈত্য আছিল তাহার, আগুবারি শাম্ব সহ যুঝিল অপার। শাম্বের হস্তেতে মহাগদা যে আছিল, তাহার প্রহারে বেগবান সে পড়িল। বিবিন্ধ নামেতে দৈত্য আসিয়া রুশিল, নানা অস্ত্রে দুই বীরে মহাযুদ্ধ হইল। মহাবীর চারুদেষ্ণ রুক্মিণী তনয়, অগ্নিবাণে সকল করিল অগ্নিময়। সেই বাণে ভস্ম হইল বিবিন্ধ অসুর, যার ভয় সদাই কম্পয়ে সুরপুর। সেনাপতি পড়িল, পলায় সেনাগণ, সৈন্যভঙ্গ দেখি শাল আইল তখন। জিনিয়া মেঘের ধ্বনি তাহার গর্জন, দেখি ভয়যুক্ত হইল দ্বারকার জন। সৌভ নামে তার পুরী, কামাচার গতি, ক্ষণেক আকাশে উঠে, ক্ষণে বৈসে ক্ষিতি। অশ্বরথ পদাতিক না যায় গণন, বিষম আয়ুধ ধরে সব সেনাগণ। শাল্বে দেখি বিকম্পিত হইল সব বীর, বাহির হইল কাম নির্ভর শরীর। নির্ভয় করিয়া যত দ্বারকার জনে, আইল মকরধ্বজ রথ আরোহণে। অপ্রমিত যুদ্ধ হইল শাল্বের সংহতি, অঞ্জন পর্বততুল্য শাল দৈত্যপতি। মর্মভেদী এক অস্ত্র প্রদ্যুম্ন ছাড়িল, কবচ ভেদিয়া অস্ত্র শাল্বেরে ছেদিল। মূর্ছিত হইয়া শাল রথেতে পড়িল, দেখিয়া যাদব বল চৌদিকে বেরিল। হাহারবে কান্দয়ে যতেক দৈত্যগণ, কতক্ষণে শাল রাজা পাইল চেতন। গর্জিয়া উঠিয়া চাপে দিলে টঙ্কার, পলায় যাদব দল শব্দ শুনি তার। বহুমায়া জানে শাল মায়ার নিধান, কামদেবে প্রহারিল তীক্ষ্ণ তীক্ষ্ণ বাণ। মোহ হইল প্রদ্যুম্নের মায়া অস্ত্রাঘাতে, মূর্ছিত হইয়া কাম পড়িলেক রথে। কামদেবে মূর্ছা দেখি দারুক সন্ততি, রথ ফিরাইয়া পলাইল শীঘ্রগতি। কতক্ষণে সচেতন হল মম সুত, সারথিরে নিন্দা করি বলয় হহুত। কি কর্ম করিলে তুমি দারুক নন্দন, মম রথ ফিরাইলে কিসের কারণ? শাল্বে দেখি ভয় তব হইল হৃদি মাঝ, সে কারণে সারথি করিলে হেন কাজ। বৃষ্ণিবংশ সমরে বিমুখ কোন কালে, কেবা অগ্রসর হবে মোর সরজালে। সুত বলে, ভয় কিছু নাহিক আমার, শাল অস্ত্রে রথেতে মূর্ছা হইল তোমার। রথি মূর্ছা দেখি রথ ফিরায় সারথি, নাহিক তাহাতে দোষ আছে হেন নীতি। বিশেষ বরিষ্ঠ বাক্য শুনিয়া তাহার, ঈষৎ হাসিয়া কহে রুক্মিণী কুমার। আর কভু কর্ম না করি হেনমত, জীবন্ত থাকিতে রথি না ফিরাও রথ। বৃষ্ণিবংশে হেনরূপ কভু নাহি হয়, কি বলিবে শুনি জ্যেষ্ঠতাত মহাশয়। কি বলিবে মোরে সবে পিতৃ ভ্রাতৃতাত, তোমা হইতে বৃষ্ণিবংশ হইল ধিক্কৃত। কি বলিবে সাত্যকি বা উদ্ধব শুনিয়া, মৃত্যু ইচ্ছা করি আমি এসব গনিয়া। পাছে পাছে শাল মোরে প্রহারিবে শর, পলাইয়া যাব আমি স্ত্রীগণ ভিতর।
দেখিয়া হাসিবে সব বৃষ্ণিকুল নারী, পলাইয়া গেল বলি বহু নিন্দা করি। এ কর্ম হইতে মৃত্যু শতগুণে ভালো, দ্বারকার ভার যে আমারে সমর্পিল। রাজসূয় যজ্ঞে গেল আমারে রাখিয়া, কি বলিবে তাত মোর এ সব শুনিয়া। শীঘ্র বাহুরাহ রথ দারুক নন্দন, এখনই সে সৌভপুরী করিব নিধান। কামের এতেক বাক্য শুনিয়া সারথি, রণমুখে রথ চালাইল শীঘ্রগতি। শাল্বের যতেক সৈন্য, না যায় গণন, কামের সম্মুখে নাহি রহে কোনজন। মারিল বহুত সৈন্য, না যায় গণনা, রক্তে কলকলি উঠে, আর উঠে ফেনা। ভগ্ন সৈন্য দেখিয়া কুপিল দৈত্যপতি, নানা অস্ত্র প্রদ্যুম্নে প্রহারে শীঘ্রগতি। পুনঃ পুনঃ মায়াবী সে হানে নানা শর, সব শর ছেদ করে কাম ধনুর্ধর। পরে ক্রোধে কামদেব নিল দিব্যবাণ, চন্দ্র সূর্য তেজ দেখি যাহে বিদ্যমান। ঝাঁকেও ঝাঁকেও অগ্নি উঠে বাণের মুখেতে, অন্তরিক্ষ বাসীগণ পলায় ভয়েতে। অস্ত্র দেখি দেবগণ করে হাহাকার, শীঘ্র পাঠাইল তথা ব্রহ্মার কুমার। বায়ুবেগে আসিলেন নারদ ঝটিতি, সবিনয়ে কহিলেন কামদেব প্রতি, সম্বরহ অস্ত্র এই কৃষ্ণের নন্দন, এই অস্ত্রে রক্ষা নাহি পায় ত্রিভুবন। শাল দৈত্যরাজ কভু তব বদ্ধ নয়, স্বহস্তে মারিবে এরে দৈবকী তনয়। এত শুনি হৃষ্ট হয়ে তুনে অস্ত্র থুইল, এ সব কারণ শাল সকলই জানিল। রণতত্যজি সৌভপুরে উত্তরিল দিয়া, নিজ রাজ্যে গেল তবে দ্বারকা তত্যজিয়া। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে, শুনে পুণ্যবান।